তো হে গাইস, তোমরা কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আর আমি চলে এসেছি আবারও একটা নিউ ব্লগ ভিডিও নিয়ে। আর তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো থাম্বনেল দেখে যে তোমাদের কি দেখাতে চলেছি। আজ তোমাদের ছোটদের রথযাত্রা দেখাতে চলেছি। তো চলো ছোটদের রথযাত্রা কেমন তোমাদের দেখাই। আর আরেকটা কথা, ছোট্ট ভিডিও, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো।
তো সো গাইস, আমি চলে এসেছি তোমাদের রথ দেখাতে। তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, তোমাদের দেখে আনি। তো দেখতে পাচ্ছ যে আমরা এখন আশ্রমের মধ্যে প্রবেশ করব, ভিতরে যাই, তোমাদের ভিতরে যে দৃশ্যগুলো দেখাই। রথ হয়েছে অনেক সুন্দর সুন্দর, তোমাদের দেখাবো। তো চলো দেখতে পাচ্ছ প্রবেশ করে গেছি, তোমাদের দেখাই। তোমাদের কেমন লেগেছে নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবে। তো দেখতেই পাচ্ছ এদিকে রথ যেতে লেগেছে, যা প্রচণ্ড ভিড় এখানে, তাই ভিতরে যেতে পারছি না, তোমাদের দূর থেকেই দেখাচ্ছি, এদিকে দেখে নাও। তোমাদের এদিকে যে মেন রথ বেলডাঙ্গার, সেটা তোমাদের দেখাচ্ছি, দেখে নাও। তো দেখতে পাচ্ছ বেলডাঙ্গা আশ্রমের মধ্যে একটা প্রোগ্রাম চলছে। প্রোগ্রাম চলাকালীন যেহেতু আজকে রথ, তাই এই উপলক্ষে প্রোগ্রাম রেখেছে স্বামীজি। তো দেখতে পাচ্ছ তোমাদের দূর থেকে দেখিয়ে দিলাম। আর আমরা এখন রাস্তা দিয়ে বেরিয়ে পড়েছি। দেখতে পাচ্ছ যে বাচ্চাদের ছোটো ছোটো খুব সুন্দর সুন্দর রথ করেছে। তো চলো বেশি কথা না বলে তোমাদের রথগুলো দেখিয়ে নিয়ে আসি। আর রথগুলো কেমন লেগেছে, ভালো লেগে থাকলে একটা কমেন্ট করে গিয়েও। এখনকার জন্য এটুকুই, দেখাচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থাকো। টাটা।